আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তোমাদের বিস্তার পরিমাপের দ্বিতীয় ক্লাস। আমরা আজকে আলোচনা করব পরিসর নিয়ে। তো বলছে যে পরিসর হলো কোনো তথ্য রাশির বা নিবেশনের বৃহত্তম মান ও ক্ষুদ্রতম মানের ব্যবধান বা পার্থক্য। তবে শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা ও প্রথম শ্রেণীর নিম্নসীমার ব্যবধান হবে পরিসর। পরিসরকে সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে প্রথম যেটা বলছে যে পরিসর হলো কোনো তথ্য রাশির বা নিবেশনের বৃহত্তম মান ও ক্ষুদ্রতম মানের ব্যবধান। তাহলে দেখো যে এখানে আমি লিখছি যে একটা তথ্য সারি রাখলাম, এখানে সর্বোচ্চ যে সংখ্যা, যে সর্বোচ্চ সংখ্যাটা সেটা হচ্ছে কত? দশ, এবং সর্বনিম্ন যে সংখ্যা, এই সর্বনিম্ন সংখ্যাটা হচ্ছে কত? দুই। তাহলে পরিসর হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা। তাহলে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে দশ বিয়োগ কত? সর্বনিম্ন হচ্ছে কত? দুই। তাহলে বিয়োগ করলে কত থাকে? আট। এই আট হচ্ছে আমাদের পরিসর। বলছে যে তবে শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা ও প্রথম শ্রেণীর নিম্ন সীমার ব্যবধান হবে পরিসর। এটা জিনিসটা হলো যে এটা হচ্ছে একটা শ্রেণী বিন্যস্ত উপাত্ত। তাহলে এখানে দেখো যে এখানে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা কত? এটা হচ্ছে সর্বশেষ শ্রেণী, কিন্তু এটা হচ্ছে সর্বশেষ শ্রেণী। আবার এই সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে আঠারো, সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা আঠারো। এবং এইখানে প্রথম শ্রেণীর নিম্নসীমা, এটা হচ্ছে প্রথম শ্রেণী, এবং প্রথম শ্রেণীর নিম্নসীমা হচ্ছে কত? এক। তাহলে এখানে পরিসর হবে কি যে তোমার সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা, সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা কত? আঠারো, বিয়োগ হচ্ছে যে প্রথম শ্রেণীর নিম্নসীমা, প্রথম শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এক। তাহলে তুমি কি করো? এক বিয়োগ করো, তাহলে কত হয়? সতেরো। এটাই মূলত বোঝাতে চাইছে। তো এইখানে তোমাদেরকে একটা একক কাজ দিছে যে তোমার পরিবারের সদস্যদের উচ্চতা সেন্টিমিটার বা ইঞ্চিতে পরিমাপ করে প্রাপ্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। তাহলে দেখো যে আমরা লিখলাম যে আমার পরিবারের সাতজন সদস্যের উচ্চতা যথাক্রমে, এটা আমরা লিখলাম, ঠিক আছে, সাঁইত্রিশ, বিয়াল্লিশ, চুয়ান্ন, পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি, বত্রিশ। এখানে সর্বোচ্চ উচ্চতা হচ্ছে কত? আটষট্টি, এবং সর্বনিম্ন উচ্চতা হচ্ছে বত্রিশ। তাহলে আমরা তো জানি পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ উচ্চতা বিয়োগ সর্বনিম্ন উচ্চতা। তাহলে সর্বোচ্চ উচ্চতা হচ্ছে চৌষট্টি এবং সর্বনিম্ন হচ্ছে, সরি, এখানে হচ্ছে আটষট্টি এবং এখানে হচ্ছে বত্রিশ। তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে কত থাকে? হুম ছত্রিশ থাকে। ছত্রিশেই হচ্ছে আমাদের পরিসর।
এরপরে দেখো এখানে বলছে যে মাথা কাটাও, পরিসর সর্বদাই ধনাত্মক, অর্থাৎ পরিসর যে মানটা হবে অর্থাৎ ফলটা হবে এটা সবসময় ধনাত্মক হবে। আবার বলতেছে যে কেন, এটা আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে বা প্রমাণ করতে হবে। তাহলে দেখো তো পরিসর সর্বদাই ধনাত্মক হয়। নিচের কয়েকটি উদাহরণ দেওয়া হলো পরিসর কেন ধনাত্মক হয়। ধরি কোনো তথ্য সারির সর্বোচ্চ মান হচ্ছে পনেরো এবং সর্বনিম্ন মান হচ্ছে পাঁচ, অর্থাৎ দুইটাকে আমরা কি নিলাম, যুগের নিলাম। এটা হচ্ছে ধনাত্মক, এটা হচ্ছে ধনাত্মক। আমরা যুগের দুটো সংখ্যা দিয়ে প্রমাণ করি যে আসলে যে ধনাত্মক হয় কিনা। অবশ্যই এখানে দেখো সর্বোচ্চ মান হচ্ছে পনেরো এবং সর্বনিম্ন মান হচ্ছে কত, হ্যাঁ পাঁচ। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে কত থাকে, দশ থাকে। তাহলে আমরা যদি পনেরো থেকে পাঁচ বিয়োগ করি দশ থাকে, তো দশ হচ্ছে একটা ধনাত্মক সংখ্যা। এরপরে আমরা দুইটাই কি নিলাম, যোগের নিলাম। এরপরে দেখি, এরপরে আমরা কি করছি, কোনো তথ্য সারির সর্বোচ্চ মান ধরছি দশ এবং সর্বনিম্ন মান ধরছি মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ, একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাসের। তো আমরা যদি পরিসর নির্ণয় সূত্র লিখি যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, তাহলে এখানে মাইনাস, এখানেও কিন্তু মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, তাহলে ফাইভ, এখানে কত পনেরো, তাহলে এটাও কি আসে ধনাত্মক মান আসছে। আবার দেখো দুইটাই যদি মাইনাস নেই এখন, যে তথ্যসারির সর্বোচ্চ মান হচ্ছে কত মাইনাস সেভেন এবং সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস টেন, কারণ মাইনাসের সংখ্যাটা যত ছোটো তত বড়, অর্থাৎ মাইনাস থাকলে কি হবে সংখ্যাটা যদি ছোটো হয় তাহলে ওটার মান হচ্ছে বড়, আর মাইনাস থাকলে সংখ্যাটা যদি বড় হয় তাহলে এটার মান হচ্ছে ছোট। তাহলে এখানে আমরা কি করব যে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মানটা বিয়োগ করব। তাহলে সর্বোচ্চ মান হচ্ছে মাইনাস সেভেন, এই যে মাইনাস এই যে মাইনাস, আর সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস টেন। আচ্ছা তাহলে এই যে দেখো মাইনাস সেভেন, এই যে মাইনাস সেভেন, মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, আবার কত টেন। তাহলে আমরা যদি এই দশ থেকে যদি আমরা সাত বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে তিন থাকে। তাহলে এইটাও কি আছে আমাদের ধনাত্মক আসছে। তাহলে আমরা প্লাস দিয়ে দেখলাম, আরটা হচ্ছে প্লাস মাইনাসে দেখলাম, আরটা হচ্ছে মাইনাসে মাইনাসে দেখলাম, অর্থাৎ সর্বক্ষেত্রেই ঠিক আছে যে আমরা তিনটা উদাহরণ নিলাম, তিনটা উদাহরণেই পরিসরের মানটা কি আসে ধনাত্মক আসছে। উপরের উদাহরণগুলো লক্ষ্য করলে দেখা যায় যে সকল ধনাত্মক ও ঋণাত্মক মানের জন্য পরিসর সর্বদাই কি হয় ধনাত্মক হয়। তো এইখানে যে বিষয়টা আলোচনা করছে সেটা হচ্ছে পরিসর নির্ণয় সূত্রগুলো নিয়ে আর কি। তো এইখানে কোনো চলক এক্স এর এন সংখ্যক মান যথাক্রমে, অর্থাৎ এগুলো হচ্ছে উপাত্ত আর কি, প্রথম দ্বিতীয় তৃতীয়।
এরকম। তো যাদের মধ্যে ক্ষুদ্রতম মান হচ্ছে এক্সএল এবং বৃহত্তম মান হচ্ছে এক্স এইচ। সুতরাং পরিসর এটাকে বলছে যে যদি আমরা পরিসর নির্ণয় করতে চাই তাহলে এটা হচ্ছে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ। আর বিন্যস্ত বা শ্রেণীকৃত উপাত্তর ক্ষেত্রে যদি কোনো শ্রেণীর উচ্চ সীমা এল হয় এবং সর্বনিম্ন সীমা যদি এল হয়, সুতরাং এটা হচ্ছে যে কোনো শ্রেণীর উচ্চ সীমা থেকে, ঠিক আছে, প্রথম শ্রেণীর নিম্ন সীমার বিয়োগ, যেটা আমরা আগেই দেখিয়েছি। এরপরে তোমাদের এখানে একক কাজ দেওয়া আছে, যে বলছে এই তথ্য সারির পরিসর নির্ণয় করো, এই তথ্য সারিটার পরিসর নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো যে আমাদের সর্বোচ্চ মান হচ্ছে আট এবং সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস বারো। তাহলে পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। তাহলে সর্বোচ্চ মান হচ্ছে আট, এই যে বিয়োগ, এই যে বিয়োগ, আর সর্বনিম্ন মান হচ্ছে এই যে মাইনাস বারো। তাহলে এখানে মাইনাস আর এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এই যে হচ্ছে বারো, তাহলে হয় কত বিশ। তাহলে এটার পরিসর হচ্ছে আমাদের বিশ। এরপরে এখানে খ নম্বরে যেটা বলছে, ধরো গড় মাসে তোমার ক্লাসের বাষট্টি জন শিক্ষার্থীর উপস্থিতির শ্রেণী বিন্যস্ত তালিকাটি নিম্নরূপ ছিল। এটা একটা উপাত্ত বিন্যস্ত আকারে দেওয়া আছে। তো তোমাকে কি করতে হবে, এখান থেকে তোমার পরিসর নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে সর্বশেষ শ্রেণীর সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে কত, আঠারো। তাহলে এই যে আমরা লিখলাম যে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে আঠারো এবং প্রথম শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এক। তাহলে পরিসর নির্ণয় সূত্র হচ্ছে যে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা বিয়োগ প্রথম শ্রেণীর নিম্ন সীমা। তাহলে আমরা যদি বিয়োগ করি কত থাকে, সতেরো থাকে। সতেরো হচ্ছে আমাদের এই যে তথ্য সারির পরিসর, ঠিক আছে, এই সতেরো হচ্ছে আমাদের তথ্য সারির পরিসর। তো এখানে প্রত্যেকেই নিজ নিজ খাতায় <clears throat> হিসাব করো এবং ফলাফল নিচের বক্সে লিখো। তাহলে আমরা প্রথমটা যেটা পাইলাম সেটা হচ্ছে আমাদের বিশ এবং দ্বিতীয়টা যেটা পাইলাম সেটা হচ্ছে আমাদের সতেরো। এরপরে দেখো বলছে যে একক কাজ দুই, তোমার বাগানের সবচেয়ে বড় ফুল গাছটির উচ্চতা পঁচাত্তর দশমিক শূন্য ছয় সেন্টিমিটার এবং গাছগুলোর উচ্চতার পরিসর পনেরো দশমিক তিন সাত সেন্টিমিটার। সবচেয়ে ছোট ফুল গাছটির উচ্চতা নির্ণয় করো। তাহলে দেখো এখানে সবচেয়ে বড় ফুল গাছটার উচ্চতা দেওয়া, আবার পরিসর দেওয়া আছে। এখন কি করতে হবে, সবচেয়ে ছোট ফুল গাছটার উচ্চতা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এখানে পরিসরের সূত্র লিখি, তো এখানে আমরা আগে সাজিয়ে লিখি যে দেওয়া আছে বড় ফুল গাছটির উচ্চতা এটা এবং গাছগুলোর উচ্চতার পরিসর হচ্ছে এটা। তাহলে বের করতে হবে ছোট ফুল গাছের উচ্চতা কত। তাহলে আমরা জানি যে পরিসর নির্ণয় সূত্র হচ্ছে যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, অর্থাৎ সবচেয়ে বড় ফুল গাছের উচ্চতা বিয়োগ সবচেয়ে ছোট ফুল গাছের উচ্চতা। তাহলে এখানে আমরা কি লিখছি? পরিসর। তাহলে পরিসরের মান হচ্ছে কত? পনেরো দশমিক তিন সাত সমান সমান, এই যে সমান সমান, এরপরে সবচেয়ে ছোট ফুল গাছের উচ্চতা, তাহলে সরি সবচেয়ে বড় ফুল গাছের উচ্চতা, তাহলে এটা লিখলাম সবচেয়ে বড় ফুল গাছের উচ্চতা বিয়োগ বিয়োগ হ্যাঁ ছোট ফুল গাছের উচ্চতা, এটা যেহেতু দেওয়া নাই আমরা এটা লিখছি। এরপর আমরা কি করছি, এই যে এইটুকু আছে না, এইটুকু আমরা এই প্রথমে লিখছি, ঠিক আছে। লেখার পরে এই যে পরিসরের মানটা আমরা এই পাশে লিখছি, সমান সমান দেয়া এই পাশে লিখছি। তো এরপরে কি করব, আমাদের এই যে সংখ্যা আছে না পঁচাত্তর দশমিক শূন্য ছয়, এই পঁচাত্তর দশমিক শূন্য ছয় কী করছি সমান সমানের পরে কত আছে না এখানে পনেরো দশমিক তিন সাত, এই যে লিখলাম। এরপরে যেহেতু এই সংখ্যাটাকে আমরা এই পক্ষে আনছি, তাহলে এখানে হচ্ছে প্লাস, তাহলে এই পক্ষে আনলে কি হবে মাইনাস হবে। তাহলে আমরা যদি বিয়োগ করি কত থাকে মাইনাস হ্যাঁ উনষাট দশমিক ছয় নয়। তাহলে এখানে দেখো ছোট ফুল গাছের উচ্চতার যে এখানে সামনে চিহ্নটা কি ছিল মাইনাস ছিল, কিন্তু এই যে আমরা এখানে মাইনাস লিখছি, তাহলে এই মাইনাসে আর এই মাইনাসে কিন্তু কাটা, তাহলে ছোট ফুল গাছের উচ্চতা হচ্ছে কত উনষাট দশমিক ছয় নয়, ঠিক আছে, সেন্টিমিটার। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আমাদের ক্লাসটি এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।